তাহলে কোটি কোটি টাকার সম্পত্তি ফুফার, হ্যাঁ? সম্পত্তির সব কিছুর মালিক তোমরা দুই ভাই। না, ফুফা বসে থেকে খায়, তোমরাও বসে থেকে খাওয়া সারা জীবন। এরকম গ্রামের মধ্যে এরকম রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগছে আমার বন্ধুরা। ময়লা পানি না কথা বলতে পারো না?
लेकिन एक सेकंड,
ভাইয়া দেখে মুসকি মুসকি হাসি দিচ্ছেন। আমরা তরমুজ আমরা কিনে খাই পার কেজি 100, তারপর 70 টাকা, 60 টাকা এরকম পার কেজি। আর এখানে দেখুন তরমুজ দেখুন পড়ে আছে এখানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ওকে ওকে ওকে, বাই বাই। একবার পরিত্যক্ত হয়ে আছে।
হুম
আরে বাবা, এত বাড়ি ঘর কেন? হ্যাঁ ফুফা কি করছে এইগুলো? এখানে বাড়ি, বগুড়া এই বাড়ি, আবার ওই পাশে বাড়ি, ওই দিকে বাড়ি, এত বাড়ি ঘর কি করছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেও করছে আবার বাড়ি। হ্যাঁ, তাহলে পড়াশোনা তো শেষ, এখন তাহলে বিয়ে সাথে তাহলে কবে করবা? হ্যাঁ, সাদিয়ার বিয়ের সাথে তোমার বিয়ের কি সম্পর্ক? ওই মেয়ে মানুষ, মেয়ে মানুষের যে কোনো সময় বিয়ে হতেই পারে। তরমুজ না পচা হয়ে যায়, বিক্রি করো আমার কাছে, করবা? দাও আমি তরমুজটা নিয়ে যাই। ঘটনা তোমরা দুইজন মারামারি করো, আছে কেউ পছন্দের আছে? আরে ফ্রি মাইন্ডে বলো, সমস্যা নেই, কেউ শুনবে না।
না নাই। আমি একটা ডায়লগ জানি। ডালে লবণ দেছো না তুই তুই বরিশাল না।
বেটা আমি চাইলে কিন্তু এখানে খাইতে পারি। রোজার দিন দেখে সেজন্য এটা মানে ফাটালাম না, খাইলাম না। যদি রোজা না থাকতাম তাহলে এটা ফাটাতাম, এখানে খাইতাম। Hey guys, this is Ali Arafi another vlog. And এখন যাব ছোট ভাইদের সাথে একটা কি জানো, দেখি ওরা কোন জায়গায় নিয়ে যায় জানি না। গাড়ি বের করলাম, এই গাড়িতে চলে যাব, মানে বাইক। আসো দুই পালোয়া না, নাও না, ওটা কে চালাবা, কে চালাবা কে? হ্যাঁ ওই তোমাকে তো সেই মানাছে গাড়ির। হ্যাঁ ফুফা চালাইছিলেন আপনি, গাড়ি চালাইছিলেন? সাহেব, ঘটনা হচ্ছে একটা রহস্য লুকাই আছে তোমার ভিতরে। রহস্য হচ্ছে তুমি বগুড়ায় যাও নাকি জন্যে?
এমনি যায়নি, আমাদের নিয়ে যায়নি।
না অন্য কোনো কারণ আছে, নিয়ে যায়নি তা না।
আরে নেই, আমাদের নিয়ে যায়নি সত্যি।
लेकिन एक सेकंड।
ভাইয়া দেখে মুসকি মুসকি হাসি দিচ্ছেন, ঘটনা কি?
আপনি ভিডিও করতেছেন এই জন্য হাসতেছি।
হ্যাঁ এটা ব্লক করতেছি, দেন একটু হাই হাই বলে দেন সবাই। আমার
হাই।
বাবা, হরন দিয়ে না, দাঁড়া দাঁড়া, যত বড় বড় অস্ত্র এরকম মাথার কোটি টাকা দিয়ে এরকম বাতাস পাওয়া যাবে না। শোনো, ওই তেল যে নিলাম না, ওনার কথাবার্তা দেখছে কিরকম।
হ্যাঁ, ও আসে খালি। কোনটার কথা কোন?
আর তেল নিলাম না, আর কথা কিরকম করে বলতেছে, মিনমিন করে হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কে রে,
সেদিনকে এক লাখ ইফতারি করছে মোর একটা
হ্যাঁ কে রে বাবা, তুমি আমার দেখে এরকম করে মিনমিন করে হাসিতে? না না, আমার না, সায়নিক দেখে, সায়নিক পছন্দ করছে। বন্ধুরা, এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এখানে ভাইরা। ভাইরা কেমন আছেন? আপনাদের এলাকায় ঘোরার জন্য আসছি। Ali Arafi,
Thank you.
কি কি কন্টেন্ট বানান?
এই তো মজার ধামাকা 420, এটা হচ্ছে আমাদের চ্যানেল, আর এটা ফানি ভিডিও করি।
হ্যাঁ, ফানি ভিডিও, মজার ধামাকা
হ্যাঁ, মজার ধামাকা 420
420 ফেসবুকে না ইয়েতে পেজে?
ফেসবুক
ফেসবুকে রিলস।
রিলস ভিডিও আছে, সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আর আমাকে পেজটা মনে করেন ফেসবুক পেজ মজা ধামাকা 420, সবাই সাপোর্ট করেন। আর এই ভাইয়াকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার সবকিছু করবেন। কেন এই অনেক মনে করেন ভালো লোক আমাদের দক্ষিণ এলাকায়, তিনি মনে করেন এই ফার্স্ট টাইম এসেছে, তাদের অনেক মনে করেন ভালো লাগছে এদিকে এসে তার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে ওকে ওকে, বাই বাই।
আচ্ছা।
দেখ ভালো লাগলো ছেলেপেলের সাথে কথাবার্তা বলে। এরকম গ্রামের মধ্যে এরকম রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগছে আমার বন্ধুরা। আপনাদের এলাকায় যদি এরকম সুন্দর মনোরম দৃশ্য থাকে আর সাথে যদি এরকম দুই দুইটা পালোয়ান ভাই থাকে তাহলে তো কথাই নাই। তরমুজ, এই তরমুজ কার? কোন পোলার? কি তরমুজ এটা কইতে পারো না?
না।
তোমাকে বাড়ি কোনে?
দরকার দরে।
দরকার দাঁড়ে।
হ্যাঁ।
এ তরমুজ না পচা হয়ে যায়?
খালাইলাম।
পচা তরমুজ নিয়ে যাবা, বিক্রি করো আমার কাছে। করবা?
না।
করো, বিক্রি করো। কে কে খাবা এই তরমুজ?
আমি আর আমার ভাই, দুই ভাই বোন।
কয় ভাই বোন তোমরা? দাও, আমি তরমুজটা নিয়ে যাই।
না।
বাড়ি কোন যায় তোমাদের? ওইদিকে, ওই রাস্তার দিকে।
হয়।
নাম কি তোমার?
মনি।
টাকা ওইদিকে আপু, টাকা।
ছবি তুলে নিলাম তোমার পিচ্চির সাথে একটু শয়তানি করলাম। এই এলাকায় প্রচুর তরমুজ চাষ হয়, তরমুজের ঘাটি। এই যে এখানে দেখেন তরমুজ নিয়ে যাচ্ছে ট্রাকে করে। এগুলো কত দূর যাচ্ছে এগুলা? আমরা তরমুজ কিনে খাই পার কেজি 100, তারপর 70 টাকা, 60 টাকা এরকম পার কেজি। আর এখানে দেখুন তরমুজ এখন পড়ে আছে, এখানে খাওয়ার মানুষ নাই। এগুলো নষ্ট, পচা। এগুলো যাচ্ছে কোন জায়গায়?
পাবনা যাইতেছে।
পাবনা।
হ্যাঁ, পাবনা, পাবনা।
এগুলো কি পিস হিসেবে কিনলেন?
হ্যাঁ, ঠিয়া দিয়ে দিছে।
হ্যাঁ,
ঠিয়া দিয়ে দিল, মানে 2 লক্ষ 3 লক্ষ।
ও ও মানে ফুল জমি, যে জমিতে যা আছে সব আমার, এরকম সব দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দে। হ্যাঁ,
তাহলে সেই হিসাব করলে একটা তরমুজের দাম কত পড়ে? নাই কোনো পিস হিসেবে 20 টাকা পিস,
কে দিবে? হ্যাঁ, 20 টাকা না,
পিস হিসেবে পিস।
কেনে, কানিরা তো বলতে পারে না, কানিদিরি কেনে, এক এক জমির কানিদিরি কেনে মনে করেন এক জমিতে মনে করেন 5-7 বিঘি, 5-7 টাকা হয়, এরকম ধরি মনে করেন 1 লাখ 1.5 লাখ টাকা এরকম কেনে।
হ্যাঁ
তারপর গাড়ি ভিজে আবার গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে 30-35 হাজার, তারপরে লেবার আছে, এভরিথিং খরচ ওখানে গিয়ে পৌঁছেই মনে করেন এক এক তরমুজি এভারেজ মনে করেন 120-30 এরকম।
দেখ, হ্যাঁ খরচ আছে এক্সট্রা। এখন তো শহরের ভিতরে বিক্রি হচ্ছে আপনার 30 টাকা 40 টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ,
এর মধ্যে আবার পচা বের হয় অনেক, নষ্ট হয়ে যে পড়ে আছে, নষ্ট হচ্ছে।
পচা বেরোয়, নষ্ট থাকে, আবার গাড়ি যায়, আবার ফাটি যায়।
তোমার চুলের গেটআপ সুন্দর তোমার। হ্যাঁ চুল বড় বড় করছে এইদিকে।
কি বড় চুল ছিল, অনেক বড়, অনেক বড়, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো।
হ্যাঁ আর আরো বড় ছিল চুল। হ্যাঁ
সব কাটে আলাদা।
আর আমাদের এলাকায় আছে কবি হীরেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা এখানে তাই না? এখানে ছিল, ঢোকো দেখি, দেখাও ভিতর কি আছে।
ঢোকা যাবে না,
ঢোকা যাবে না কে? একবার পরিত্যক্ত হয়ে আছে। আরে বাবা এত বাড়ি ঘর কেন? হ্যাঁ খুব কি করছে এগুলো? মানে যেখানে পাইছে সেখানেই বাড়ি করছে, যেখানে পাইছে সেখানেই বাড়ি করছে। দাদি কি এখানে আসছিল?
হয়, এই বাসায় থাকছে।
এই বাসাতে থাকছে। এখানে বাড়ি, বগুড়া এই বাড়ি, আবার ওই পাশে বাড়ি, ওই দিকে বাড়ি, এত বাড়ি ঘর কি করে?
ফুফুকে ওই যে একটা করে দিয়েছে, আমার কাছে দেখাচ্ছে না
হ্যাঁ
আমরা কাছে
ফুফু।
হ্যাঁ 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 ওইখানেও করছে আবার বাড়ি।
একটা কথা
হ্যাঁ তো কোনো জায়গায় তো ঠিকভাবে থাকে না
দখল দখল এখানে তো অভ্যাস, জায়গা ফাঁকা পারলে মানে
তো। মানে এটা এমন একটা জায়গা, এখানে ভাড়াও দেওয়া যাবে না, তাই না?
আমি তুলে হয়তো যদি ভাড়া লাগে পাহারাদারি মানে
হ্যাঁ এমনি এমনি থাকতে দেওয়া লাগবে, এমনি থাকতে দেওয়া লাগবে। এখানে কি রান্না করতে এখানে?
হ্যাঁ, এই জায়গায় চাল ছিল, কয়েকদিন আগে খুলে নিয়ে গেছে।
ও মুরগি, ওই যে কম্পিউটার দেখতেছি ভিতরে।
এর মধ্যে মুরগি পালিচ্ছিল। ও নষ্ট, পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, ভালো ছিল।
তাহলে কোটি কোটি টাকার সম্পত্তি ফুফার। হ্যাঁ তো সম্পত্তির সব কিছুর মালিক তোমরা দুই ভাই। না ফুফা বসে থেকে খায়, তোমরাও বসে থেকে খাওয়া সারা জীবন। হ্যাঁ শেয়ার ঠিক না? শোনো শোনো শেয়ার শোনো ঘটনা, তোমরা দুইজন মারামারি করো?
না না, ঝগড়া করি না, ঝগড়া করি কিন্তু মারামারি করি না।
মারামারি করো না? না মিশে কথা, মারামারি করো? হ্যাঁ মারামারি করো না? দেখ না ঝগড়া টুকটাক হয় এটা। হ্যাঁ এটা স্বাভাবিক হবে।
ঝগড়া হইব এটা।
কিন্তু যেটাই করো দুইজনের মধ্যে মিল মহব্বত ঠিক রাখবা।
হুম,
এই বাবু, তুমি এখানে গোসল করতেছো কেন? তাহলে ময়লা পানি না এগুলো?
কথা কও, কথা কও।
ময়লা পানি না, কথা বলতে পারো না? যাক গেছে। বন্ধুরা দেখেন, মানে আমি দেখলাম এটা হচ্ছে নদীর একটা ডাল, আর এর মধ্যে দেখেন একদম পচা কাদো পানি। আর এইখানেই দেখলাম অনেক মানুষজন এখানে গোসল করছে। মানে মাথায় আসলে ধরলো না, এখানে গোসলটা করলো মানে করে কিভাবে, মাথার ভিতরে তো কাদা টাদা সব ঢুকে যাবে। তোমরা কি গোসল করছো এগুলোতে?
হ, আবার কয় হ।
হ্যাঁ, আরে বাবা রে।
কিন্তু আমরা ভালো থাকতে যখন পানি ভালো থাকে তখন গোসল করি। এখন তো পানি খারাপ যাচ্ছে, চলে যাচ্ছে। যে সময় আসার সময় পানি ভালো থাকে, আবার শুলিশ আছে না, শুলিতেও গোসল করি। ওই সময় বর্ষাকালে সেই মজা হয়, স্রোত হয়, সেই কুয়াকাটা দুটো স্রোত হয় এরকম।
তাহলে তোমার নানির জন্য কিছু একটা বলো দুইজন।
কতই একই ক আসলে কি করবো?
কি হলো
তোমার নানির জন্য কি বলবো বলো?
নানি এখানে এলে আমরা তখন মোটামুটি ভালো আছে, এখন যদি আসে অনেক ভালো লাগবে এনি। আর যেখানে আছে বগুড়া শহর, ওখানেও তো ভালো। আর ই করুক যে আমরা প্রতিষ্ঠিত হইতে পারি সেটা দেখে যাইতে পারে।
তুমি এই এলাকায় এসে তুমি বগুড়ার ছেলে, আচ্ছা তুমি কি বগুড়ারই না বরিশালের?
মন ধরতে গেলে দুই জায়গা
বগুড়ার ভাষা তুমি তো চেঞ্জ করে ফেলছো, সাইমের মধ্যে কিন্তু আছে, এর মধ্যে আছে, তোমার মধ্যে না। তাহলে বরিশালের দুই একটা ডায়লগ বলো, বরিশালের মেন মেন কোন কোন কথাগুলো বেশি প্রচলন?
আমি একটা ডায়লগ জানি, ও বন্ধু ডেলে লবণ দেছো
কও। আমনু ডালে লবণ দিয়েছো, এটা এরকম না বেটা?
এরে কয় মরছে না তুই, তুই বরিশাল না। এই প্রথম আমি এরকম করে কথা বললাম, এর আগে কখনো করিনি। বিক্রি করে দিছে, বিক্রি করে দিছে, তরমুজ নাই এখন।
ও এই যে এগুলো তরমুজের, এরকম পরিবেশ আসলে কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না।
হুম
তবে এখানে একটা জিনিস আমি দেখলাম তোমাদের এই এলাকায়, এই গ্রামের মধ্যে, মানে কারো এরকম বড় বিশাল অট্টালিকা নাই, মানে ওই ইচ্ছাটা নাই মনে।
হুম
না, এগুলো সব কাঠ টাট দিয়ে করে তো কাঠের করে
হ্যাঁ, মানে সবাই সবাই এই কাঠেরই দোতলা বানায়,
হুম
আর ইট দিয়ে করলে ওইরকম
আর এটাতেই মনের দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, তাই না?
হুম হুম ওই গ্রামের ঐতিহ্য ধরে রাখছে।
ভালো গ্রামের ঐতিহ্য ধরে রাখে না। শহরের মধ্যে দেখা যায় কি যে একজনের একটা সুন্দর ডিজাইনের বাড়ি আছে, এই ওর থেকে আমার আরেকটু ভালো করা লাগবে, একজন দুইতলা করছে আরেকজন তিনতলা করা লাগবে, এরকম।
আর একটু ভালো ভালো সব ডিজাইন চলে।
তো এই জায়গাটায় কিন্তু এই জিনিসটা নাই।
যেরকম যে ইচ্ছা করে খালি।
হ্যাঁ, এটাই আমার কাছে খুব ভালো লাগে। তাহলে পড়াশোনা তো শেষ, এখন তাহলে বিয়ে সাথে তাহলে কবে করবা?
আর ছাদের
হ্যাঁ, সাদিয়ার বিয়ের সাথে তোমার বিয়ের কি সম্পর্ক? ওই মেয়ে মানুষ, মেয়ে মানুষের যে কোনো সময় বিয়ে হতেই পারে।
এমনি বললেন
মেয়েকে আগে হওয়া উচিত, ছেলেকে পরে,
মেয়েকে তার কথা চিন্তা করা লাগবে, ছেলেকে চিন্তা
তারপর হবে স্বামীর বিয়ে।
না না, তাহলে বিয়ের পর মানে কাক বেশি সুখী রাখার চেষ্টা করবা, বাপ মাইক নাকি বউ? আচ্ছা,
একসাথে থাকা।
দুইজনকে রাখার চেষ্টা করা লাগবে, কারণ একটা মেয়ে সব ছাড়ে আমার কাছে আসছে, তারও ভালো লাগা লাগবে, আর বাপ মা জন্ম দিছে বাপ মায়েরও ভালো লাগা লাগবে, মানে কাউরে খারাপ লাগা যাবার লাগে।
তাহলে যদি বউ যদি তোমার বাপ মায়ের সাথে যদি থাকতে না চায় তখন কি করবা?
ধরে বান্ধে রাখবো।
আছে কেউ পছন্দের আছে?
না না আমার নাই, না
আরে ফ্রি মাইন্ডে বলো, সমস্যা নাই, কেউ শুনবে না। আমি ফ্রি, আমি সবার সাথে ফ্রি।
না আমার নাই, না আমার নাই।
তোমার নাই? শরম পাচ্ছ
শরমের কি আছে, থাকলে কইতাম না, না নাই দেখে বলতেছি।
না? বন্ধুরা, আমার এই ভাই দুটো কিন্তু যথেষ্ট ভালো, ছোটবেলা থেকেই দেখে আসতেছি তো। আর এ কিন্তু খেলাধুলা দেখে খুব এক্সপার্ট, খেলার জন্য বিভিন্ন জায়গায় যায়। এইগুলোই তো ইয়া তরমুজ না, এগুলো ভিতরে যায়। আমার লোকজন তো তরমুজ দেখা লাগবে। বন্ধুরা দেখেন, আমি এখন তরমুজের ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতেছি। এটা তরমুজের ক্ষেত, কিন্তু দুঃখের বিষয় ওইদিকে অনেক তরমুজের ক্ষেত ছিল, ওইদিকে দাঁড়ালাম না, কিন্তু এখানে এসে দেখতেছি তরমুজই নাই।
তরমুজ নেই
এই যে এগুলো দেখুন, তরমুজ সব তুলে নিয়ে গেছে। এই যে এগুলো তো তরমুজের গাছ, তাই না? হ্যাঁ, এটা কিসের গাছ?
না ওগুলো এমনি জঙ্গল,
ও, তাহলে তরমুজের গাছ কোনটা? তরমুজের গাছই নাই। না, এগুলো কিসের গাছ এগুলো?
এগুলো এমনি জঙ্গল মানে।
তো এতগুলো হচ্ছে এরকম করে মনে হচ্ছে যে চাষ করছে। হ্যাঁ, এই যে এইগুলো তো মনে তরমুজ ছিল মনে হয় এগুলোতে।
হুম হুম বেচা হয়ে গেছে।
অন্তত গাছ দেখায়, গাছ দেখাও, গাছও তো নাই। এটা তরমুজের গাছের পাতা, তো এটা দেখে মানুষের তৃপ্তি হবে। তাই তরমুজ সব আমি একটু ধরে ধরে দেখাতাম।
না
আমার লাইফের শ্রেষ্ঠ দিন এটা। দুই দুইটা ভাই, সামনে একজন, পিছে একজন, মাঝখানে আমি।
সেফটি দিচ্ছি,
সেফটি দিচ্ছে, অনেক ভালো লাগতেছে আমার। ও, এই যেখানে যাচ্ছে,
হয়তো এটা তরমুজ দেখছো, এই তরমুজ দেখা যাচ্ছে।
এই যে তরমুজ দেখা যাচ্ছে। তরমুজ তো শুধু আপনারা খাইছেন, কিন্তু তরমুজ কিভাবে ধরে সেটা তো আপনারা জানেন না। তরমুজের ভেতরে ঢুকলাম, দেখ তরমুজের ক্ষেত এটা। এই যে দেখেন তরমুজ, দেখেন এখানে, এই যে দেখেন এগুলো তরমুজ, এগুলো সবগুলোই কিন্তু তরমুজ। এই যে দেখেন, এই তরমুজ কি আরো বড় হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক বড়।
হ্যাঁ, মানে হয়নি এখনো, তাই না?
না কেবল ছোট, ওই দেখো না সামনে বড়।
ও, এগুলো পচেও গেছে তো অনেক।
হুম হুম
এই যে দেখেন এদিকে, আমি চাইলে কিন্তু এখানে খাইতে পারি। রোজার দিন দেখে সেজন্য এটা মানে ফাটালাম না, খাইলাম না। যদি রোজা না থাকতাম তাহলে এটা ফাটাতাম, এখানেই খাইতাম। এই যে দেখেন এখানে, আবার এই যে এখানে দেখেন ফাটে গেছে এখানে দেখেন।
একটা ফাটে গেছে, ওই সামনে বড় তরমুজ একটা, ওই বড় তরমুজ,
মানে এইরকম দৃশ্য দেখতে মনে কতটা তৃপ্তি লাগে এটা বলে বোঝানোর মতো না, এখানে না আসলে বুঝতে পারবেন না।
এইটাই সব বড় তরমুজ।
এই যে এটা বড় দেখেন, এগুলো আরো বড় হবে এগুলো, দেখছেন?
হুম।
আর তরমুজের পাতা দেখেন, এখানে পাতা হয়তো বুঝতে পারবেন না, এই যে এটা হচ্ছে তরমুজের পাতা, এই যে এটা। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর আমার এই ছোট ভাই সামির কথা অবশ্যই বলবেন ও কিরকম লাগছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।